গরম মানেই সমুদ্রে যাওয়া, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, সারাদিন পানিতে ডোবানো, এই হলো আমাদের কাজ। বছরে দুইবার অথবা একবার হলেও আমরা এই বিচে চলে যাই। বাচ্চারা এটা খুব বেশি এনজয় করে, ওরা অনেক অনেক আনন্দ করে। পিছনে আমি এই বিচের আরও দুইটা ভিডিও আপলোড করেছি। তো এখানে আমরা অনেক অনেক মানুষ গিয়েছিলাম, অনেকগুলি বাস ভরে এক একটা এলাকা থেকে এক একটা বাস এসেছে। 900-1000 পরিবারের মতো আমরা সবাই মিলে এখানে গিয়েছিলাম। তো সেখানে বাস দিয়ে আমাদের যেতে সময় লাগছে 4 ঘন্টার মতো। তারপরে সেখান থেকে বাস থেকে সবাইকে নামিয়ে দিয়ে বলেছে যে যার যার মতন করে বিচে গিয়ে গোসল করে আসো, আর যখন খাওয়ার সময় হবে তখন আমাদের খাওয়ার জন্য একটা জায়গা যেখানে আমরা বাসে থেমেছি ওই জায়গাটায় চলে আসতে বলছিল। তো আমরা সবাই গোসলের জন্য চলে গিয়েছিলাম। আমার বাচ্চারা গোসলের জন্য উঠতে চায় নাই, আমরা ওইখানেই ছিলাম। আপনাদের ভাইয়া গিয়ে আমাদের খাবারগুলি সেখান থেকে নিয়ে আসছিল। বিচ থেকে ওঠার পরে আমরা একদম বিকাল পর্যন্ত এখানে সাগরের পাড়ে ছিলাম। তারপরে বিকেলবেলায় সবাই সব কাপড় চোপড় সব পরিবর্তন করে এখন আমরা এই বিকাল দিকে এই পার্কে ঘুরতেছি। তো এখানে একটা সেই London আইয়ের মতো একটা চরখা বলতে গেলে আছে। তো এই চরখাটা বিকাল হলেই না চালু করে, সকালের দিকে চরখাটা বন্ধ থাকে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কেউ এই চরখায় উঠবা কিনা, তো ওরা সবাই বলল যে না, আমরা চরখায় উঠতে চাই না। বাচ্চাদের কথা মতো, কারণ আমি তো চরখায় উঠতেই পারি না, চরখা দেখলেই আমার মাথা ঘুরায়, আর আমি ওইটার দিকে তাকাইতেও পারি না যখন ঘোরে, আর উঠবে তো দূরেই রয়েছে। বাচ্চারা সারাদিন খুবই আনন্দ করেছে। তারপরে আমরা আবার এই পার্কের ভিতরে ঢুকলাম। এখানে আমরা গত বছরও গিয়েছিলাম, আমরা দুই পরিবার মিলে। আমরা তখন খুব বেশি আনন্দ করেছিলাম, কারণ তখন বেশি মানুষ ছিল না। আমরা সাগরের পাড়ে, সমুদ্রের পাড়ে পানির ভিতরে বাচ্চারা খুব বেশি সময় পেয়েছিল। তো আজকে যেহেতু আমরা সবার সাথে এসেছি, তাই সমুদ্রের পানির কাছে একটু সময়টা ওরা কম পেয়েছে। তো বিকালবেলা সবাই এখানে, শুধু আমরা না, অনেক মানুষ এখানে আসে। এটা একটা ভিজিটিং প্লেস, আর এখানে এই সবগুলি হোটেল ভর্তি মানুষ থাকে। কেউ একদিন, দুই দিন, তিন দিন অথবা সপ্তাহখানেকের জন্য এই হোটেল ভাড়া করে তারপরে এখানে থেকে এনজয় করে। তো বাচ্চারা আমরা এই যে পার্কে ঘুরতেছি, হাঁটতেছি। আর পার্কে যেহেতু আমরা গতবার এসেছিলাম দুই ফ্যামিলি মিলে, এই পুরা পার্কটা আমরা গতবার কিন্তু পুরোটাই ঘুরে গিয়েছি। আর এই সমুদ্রের পানি অনেক সুন্দর, আর এই সমুদ্রের এলাকাটাও অনেক ভালো লাগে। আর পার্কটা তো খুব বেশি সুন্দর, হোটেলগুলি মনে হয় যেন একদম সে পাহাড়ের উপরে। পার্কটা এত সুন্দরভাবে গোছানো, পরিষ্কার, দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমরা সবাই, এখন আমাদের বাস চলে এসেছে, আমরা সেই পার্কের থেকে সবাই বাসের কাছে চলে এসেছি। যার যার মতো যে যেই সিটে বসেছিলাম সবাই যার যার মতো সেই একই সিটে বসে পড়েছি।
আর বাসে বসে বসে আমি যাওয়ার সময় আবার একটু জানলা দিয়ে ভিডিও করছিলাম। তো মাঝখানে যেহেতু আমাদের অনেক সময় 3-4 ঘন্টার মতো সময় লাগে, তো মাঝখানে আমাদের সেখানে একটা ব্রেক দেয়। সেখানে কেউ যদি টয়লেটে যেতে চায় অথবা যদি কোনো খিদা লাগে, যদি কোনো কিছু খেতে চায়, চা কফি, বাচ্চারা কিছু চাইলে ডোনাট, মানে এখানে সব কিছু মানে হোটেলের মতো আছে আর কি। আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার মনে আছে আমি যখন কক্সবাজার গিয়েছিলাম তখন সেই কক্সবাজারে এই এরকম একটা হোটেল আছে, এখানেও ঠিক একই রকম মাঝখানে এই হোটেলটা আছে। তো সবাই মিলে যার যার মতন করে এখানে যার যা প্রয়োজন সেরে নেয়, একটা ব্রেক দেয়, ব্রেক পরে আবার আমাদের বাস ছেড়ে দেয়। তো সারাদিন যেহেতু আমরা সমুদ্রের পাড়ে ছিলাম, তো বাসের থেকে নামার পরে বাচ্চারা বলতেছে যে আমরা আজকে কিছু বাইরে খেতে চাই, বাইরের খাবারটা আমরা সবসময় খাই না। তো বাচ্চারা যেহেতু আমাদেরকে খুশি করে, ভেজিটেবল খায়, তখন আমি খুশি থাকি, আমাকে তো ওরা খুশি করে, তাই না? তাই আমরাও মাঝে মাঝে ওদেরকে খুশি করার চেষ্টা করি। তো ওদেরকে ওর পাপা জিজ্ঞেস করলো তোমরা কি খেতে চাও, তোমরা কি খাবা? তখন ওরা বলল কাবাব খাবে। তো আর কি একটাই ঢুকে পড়লাম, আমরা এখন খাওয়া দাওয়া সারবো, তারপরে খাওয়া দাওয়া শেষ হলে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।